হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে একেবারে আনকমন একটি কালেকশন, সামু সিল্ক টু পিসের কালেকশন। কিন্তু এটার উনাটা কিন্তু শিফন আসবে না, সিল্কের আসবে। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন সিল্কের উনার টু পিসগুলো দেখাতে সামু সিল্কের। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সিল্ক উনার টু পিসের কালেকশন সামু সিল্কের। তো এগুলোর প্রাইসটা কিন্তু একটু বেশি আসবে, 1250 টাকা। তো দেখুন খুবই দারুণ, আর কাপড়টি কিন্তু খুবই সফটের মধ্যে, একেবারে অরিজিনাল সামু সিল্ক। তো অনেকে কিন্তু বুঝতে পারে না, বাটারফ্লাই দিয়ে কিন্তু অনেকে কমে সেল করে। তো আমাদেরটা কিন্তু অরিজিনাল সামু সিল্কের এই কাপড়টি। তো এটা হচ্ছে সিল্কের উনা, দেখুন খুবই দারুণ এই উনাটি, আর খুবই গ্লেজি। আর প্রিন্ট তো দেখতেই পাচ্ছেন 3D প্রিন্টের। আর প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি যারা জানেন না, নতুন ভিডিও দেখছেন, তো দেখে নিন Billal Enterprise, আর 208 209 Suvastu aroma centre, তৃতীয় তলায় 370 Elephant, Dhaka 1205। আর পিছনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে আমাদের, দেখুন 01316696944, এটা হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের নাম্বার। আর নিচে হচ্ছে 01645831620। তো দুইটি নাম্বার, যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনার কল দিয়ে অর্ডার করতে পারেন বা ফোন দিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু এই কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের শপে আসতে অনেক সুবিধা হবে। তো দেখুন খুবই দারুণ এই প্রিন্টের এই ডিজাইনগুলো। এটা হচ্ছে গলায় একটা প্রিন্ট, খুবই ফুলের মালার মতো কিন্তু ডিজাইনটা খুব দারুণ দেখুন। আর দুই সাইডে কিন্তু একটা ফুলের গাছ উঠেছে খুবই দারুণ করে। আর নিচে কিন্তু একটা রাজমহলের, মানে পুরনো রাজমহলের কিন্তু একটা গেটের মতো রয়েছে, খুবই দারুণ অসাধারণ এই ডিজাইনটি। আর নিচে দেখতে পাচ্ছেন কেলার পার্কের যে ডিজাইনটা সেটা যে নিচে। তো পিছনের ব্যাক পার্ট একটু দেখাও। তো পিছনে দেখুন খুবই দারুণ একটি প্রিন্ট রয়েছে, অসাধারণ একটি প্রিন্ট রয়েছে। আর তাজমহলের কিন্তু ডিজাইন রয়েছে দেখুন অসাধারণ, আর একেবারে মনে হচ্ছে বাস্তব একটি ছবির মতোই দেখা যাচ্ছে। এই যে নিচে ডিজাইনটা রয়েছে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে 1250 টাকায় মাত্র। তো হাতাটা একটু দেখিয়ে দাও। তো প্রত্যেকটার হাতা কিন্তু রয়েছে আলাদা। এই যে দেখুন হাতাটি আলাদা রয়েছে, হাতাটার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা প্রিন্ট রয়েছে। আর এটা হচ্ছে উনাটা, উনাটা দেখা, উনাটা কিন্তু অনেক বড় এবং পাশের মধ্যে আসবে। আর 3D প্রিন্টের অসাধারণ দেখুন উনাটা কিন্তু জামাটা চাইতেও কিন্তু উনাটা আরো বেশি সুন্দর আর অনেক বড়। একটু ভালো করে ধরো, এই যে দেখুন খুবই দারুণ। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে 1250 টাকা। এটা হচ্ছে সামু সিল্ক টু পিস, এটা হচ্ছে উনাটা সিল্কের, এর জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি আসবে। তো আমরা সামু সিল্কের অন্য আরও আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তো ওগুলোর দেখেছেন যে ওগুলার ড্রেসগুলো। তো এইগুলা কিন্তু একেবারে নতুন এসেছে আমাদের শপে। আর অনেকে রিকোয়েস্টে কিন্তু আমরা এই কালেকশনটা আবার নিয়ে এসেছি আমাদের শপে। একটু ঘোরা পিছন ব্যাক পার্টটা কি দেখাবে? এটা ব্যাক পার্টটা দেখাচ্ছ? তো এটা হচ্ছে হ্যাঁ, সামনে পিছনে একই টাইপের প্রিন্ট রয়েছে। তো আপনারা কিন্তু যে কোনোটাই গলা দিতে পারেন। আর এটা প্রিন্টের ডিজাইনটা কিন্তু একটু আনকমন, দেখুন খুবই দারুণ অসাধারণ প্রিন্টের এই ডিজাইনগুলো। একটু ব্যাক পার্টটা হ্যাঁ ঘুরিয়ে দেখাও, একটু পিছনটা একটু দেখাও। এটা হচ্ছে হ্যাঁ সামনে পিছনে একই টাইপের ডিজাইন রয়েছে। তো প্রাইস কিন্তু একই। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে যতগুলো জামা দেখাবো সবগুলোর বডি কিন্তু সামু সিল্কের থাকবে আর ওড়নাটা সিল্কের থাকবে। সামু সিল্কের টু পিস, ওড়নাটা সিল্ক। এটা হচ্ছে হাতাটা আসবে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে 1250 টাকায়।
খুবই দারুণ এই কালেকশনগুলো, একেবারে নিউ কালেকশন, আমাদের শপে কিন্তু একেবারে নিউ এসছে। এটা হচ্ছে ওড়নাটার প্রিন্টটা দেখুন, প্রত্যেকটি জামার ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই নাইস, অসাধারণ। আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। তো যারা আমাদের শপে সব রেগুলার আসেন, তো আপনারা চলে আসবেন আমাদের শপে আর নিয়ে নেবেন এই কালেকশনগুলো। আর অনেক ধরনের কালার, অনেক ধরনের ডিজাইন রয়েছে, তো যার যে ধরনের কালার ডিজাইন পছন্দ আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যেহেতু কালারগুলো ডিপ কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ। দেখুন এটার প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, পুরো জামাটাই কিন্তু ফুলে সাজানো, ফুলে সাজানো। আর নিচে দেখতে পাচ্ছেন অসাধারণ প্রিন্টের ডিজাইনটা কিন্তু পুরনো রাজমহলের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো দিয়ে কিন্তু প্রত্যেকটি জামার নিচে কিন্তু একটা প্রিন্ট রয়েছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, এটা কিন্তু ফ্রন্ট পার্টে দিতে পারেন, এটাই কিন্তু ফ্রন্ট পার্ট। তো আমি প্রথমে কিন্তু ব্যাক পার্টে দেখিয়ে ফেলেছিলাম, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই দারুণ। আর কাপড় হচ্ছে সিল্কের মধ্যে সামু সিল্ক, আর ওড়নাটাও কিন্তু সিল্কের মধ্যেই থাকবে, ওড়নাটাও সিল্কের। তো এটা কিন্তু অনেকের রিকোয়েস্টে কিন্তু আমাদের শপে আনা যে ভাইয়া সামু সিল্কের ওড়নাগুলো দেখাতে, তো অবশ্যই। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসই পাচ্ছেন, আর মাত্র 1250 টাকায়। অন্য অন্য শপে কিন্তু আরও বেশি প্রাইস দিয়ে কিনতে হবে যদি সেম কালেকশনটা আপনারা নেন। আর আমাদের শপে কিন্তু অনেক কমই পাচ্ছেন, 1250 টাকায় রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে উন্নাটা, প্রত্যেকটি উন্না কিন্তু খুবই দারুণ। আর এটার উন্নাটাই কিন্তু দেখুন অনেক বড় বড় ফ্লাওয়ার রয়েছে, খুবই দারুণ। আর সবাইকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মার্কেটটি কিন্তু মঙ্গলবারে বন্ধ থাকে, আর এমনি প্রতিদিনই খোলা থাকে। সপ্তাহে শুধু আমার সাপ্তাহিক বন্ধ যেটা, সেটা হচ্ছে মঙ্গলবার। তো অনেকে কিন্তু আমাকে ফোন করে জিজ্ঞেস করে থাকে যে কীবারে বন্ধ থাকে, তো ওই জন্য ভিডিওতে বলে দিলাম। আর সবাই জেনে রাখেন যে মঙ্গলবার আমাদের বন্ধ, আর সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে খয়েরি কালারের প্রিন্ট করা, খুবই দারুণ, একটু ভিন্ন রকমের এই ডিজাইনটি রয়েছে। এটা হচ্ছে গলার প্রিন্ট আর এটা হচ্ছে নিচে ব্যাক পার্টটা দেখাও। তো এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা জামায় কিন্তু বডিগুলো থাকবে সামু সিল্কের আর ওড়নাটা থাকবে সিল্কের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট রয়েছে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই, 1250 টাকায় পাচ্ছেন আপনারা সামু সিল্ক অ্যান্ড ওড়নাটা সিল্কের। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর। এটা আর একটু ভিন্ন রকম ডিজাইনের, এটা নিচে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর দেখুন, প্রত্যেকটি জামার ওড়নাই ভালো, অনেক দারুণ।
হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে। আর এটার দেখুন খুবই দারুণ একটা কলস রয়েছে মাঝখানে, খুবই দারুণ অসাধারণ একটি প্রিন্ট। তো সামনে পিছনে কিন্তু একই কাছাকাছি একটা প্রিন্ট রয়েছে। তো আপনারা কিন্তু এটাও সামনে দিতে পারেন, ব্যাক পার্টটাও সামনে দিতে পারেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
একেবারে খুলছি।
তো এটা হচ্ছে সর্বশেষ যে জামাটি, ও সরি আরেকটি রয়েছে। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের মাঝখানে কিন্তু ফুলের গাছ রয়েছে, অনেক দারুণ। এটা হচ্ছে নিচের সাইডটা আসবে, ব্যাক পার্টটা দেখো, এটা হচ্ছে ব্যাক পার্ট।
বেশি কামাই দেখাইস না তো।
বডিটা কিন্তু স্টেপ স্টেপ একটু একেবারে আনকমন এই ডিজাইনটা রয়েছে দেখুন। আর অবশ্যই সামু সিল্কের মধ্যে, ওড়নাটা সিল্কের টু পিসের কালেকশন, এগুলো প্রাইস কিন্তু 1250। আমাদের শপে কিন্তু আমি একেবারে নতুন এই ভিডিওটি দিচ্ছি, আগে আমাদের এখানে কিন্তু ছিল না এই কালেকশনটা, তো একেবারে নতুন দিচ্ছি কিন্তু আমি এই কালেকশনটা আমাদের শপে। আর ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন আসছে। এটা হচ্ছে দেখুন ওনার দুই এক সাইড দিয়ে কিন্তু প্রিন্ট আছে রয়েছে, খুবই দারুণ। এই যে দেখুন অসাধারণ প্রিন্টের ডিজাইন, 3D print এগুলো। তো এটা হচ্ছে লাস্ট সর্বশেষ এই জামাটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার প্রিন্ট করার সাথে খুব ভিন্ন রকমের ডিজাইন এটি।
সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।
তো এক একটি ডিজাইন কিন্তু এক এক ধরনের প্রিন্টের ডিজাইন, কালার কম্বিনেশন ভিন্ন ভিন্ন রকমের, খুবই অসাধারণ সুন্দর। তো যার যে ধরনের কালেকশন আপনারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে উনাটা। উনাটা কিন্তু অনেক সুন্দর দেখুন, ডিপ কালারের ভিতরে এটা উনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর উনাটা কিন্তু অনেক পাশ দেখুন। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, আর একেবারে নিউ যে ধরনের কালেকশনগুলো আপডেট আমাদের এই চ্যানেলে কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি টিপে রাখুন। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
আর ধর দে, আর ধর। দুলাভাই লাগি
তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোর বোনের বিয়া।